তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, আমরা এই চুক্তি কঠোরভাবে পর্যবেক্ষণ করব এবং উনিশশো সাতষট্টি সালে সীমারেখা অনুসারে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে সংগ্রাম চালিয়ে যাব। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো এই চুক্তিকে ফিলিস্তিন সহ গোটা অঞ্চলের জন্য এক বড় আশার বার্তা বলে উল্লেখ করেছেন। দুই পক্ষকে চুক্তির শর্ত কঠোরভাবে মেনে চলার আহ্বান জানিয়েছেন তিনি। এই চুক্তি দুই রাষ্ট্রভিত্তিক রাজনৈতিক সমাধানের সূচনা হিসেবে চিহ্নিত হোক, এই আশাবাদ জানান তিনি। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার চুক্তির খবরকে স্বাগত জানিয়ে তাৎক্ষণিকভাবে গাজায় সহায়তা প্রবেশে সব ধরনের অবরোধ তুলে নেওয়ার আহ্বান জানান। এই চুক্তিকে যথাযথভাবে কাজে লাগানোর তাগিদ দিয়েছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এক বিবৃতিতে বলেছেন, এই ঐতিহাসিক সুযোগ কাজে লাগিয়ে এমন একটি রাজনৈতিক পথ তৈরির সময় এসেছে যা দ্বিরাষ্ট্রীয় সমাধানের পথে ইসরায়েলি ও ফিলিস্তিনিদের নিরাপদে সহাবস্থানের সুযোগ সৃষ্টি করবে।